বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আনোয়ারা উপজেলা বাসী, আসসালামু আলাইকুম। হিন্দু ভোটার ভাই বোনদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী উনত্রিশে মে রোজ বুধবার আসন্ন আনোয়ারা উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচনে জনগণ মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, সৎ, যোগ্য, মানবিক হৃদয়ের অধিকারী, আপনাদের কাছের মানুষ, সমাজের সেবিকা
পারভিন হাবিবকে, পারভিন আপাকে জনপ্রিয় মার্কা কলস, কলস, কলস।
কলস, কলস, কলস মার্কায় ভোট দিয়ে আপনাদের সেবা এবং আধুনিক স্বনির্ভর উন্নত দারিদ্র্যমুক্ত স্মার্ট মডেল আনোয়ারা উপজেলা গড়তে সহযোগিতা করুন।
বিজয়ের মার্কা কলস মার্কা, বিজয়ের মার্কা কলস মার্কা। বিজয়।